পাবনা অনুকূল আশ্রম অনেক দূর চলে এসে, ইয়ে অনেক বড় এরিয়া। হ্যাঁ, এই যে খুব সুন্দর লাগছে। গোলাপ ফুলের গাছ এত সুন্দর লাগছে, একটু না তুলে থাকতে পারলাম না, তাই চলে আসলাম এদিক। খুব সুন্দর গোলাপ ফুলের গাছ। এবার যাব মন্দিরের ভিতর। এই যে কত সুন্দর একটা মন্দির, এই মন্দিরের ভিতর প্রবেশ করব। বন্ধুরা সবাই দেখতে থাকো, ভিডিওটা অনেক সুন্দর লাগবে। সবাই একটু লিখে যাবে রাধে রাধে লিখে যাবে। হ্যাঁ যাও পাগলা গারোতে যাও। হ্যাঁ আর কোথায় গেছে? এই যে চলো বেড়াও বেড়াও বেড়াও। এই যে মা বৃন্দাজি ঘুরতে এসেছি, ঘোরো সবাই, সারা দিন ধরে ঘোরো আর দেখো কি কি দেখলে অবশ্যই লিস্ট করবে, বাড়ি গিয়ে অনুভব করবে যে কি কি দেখে আসলাম। এই যে আমি আমি খালি ভিডিও দেখবো আর বুঝতে পারবো যে কি কি দেখলাম আর কে কে গেলাম। এই যে সবাইকে তুললাম আমরা সবাই, যে দাদা খুব সুন্দর করে বসে আছে, রাধে রাধে। হ্যাঁ এই যে বৌদি, হ্যাঁ রাধে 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 রাধে। বাবা বাবা অনিতা কেমন লাগছে এসে?
খুব ভালো
খুব ভালো লাগছে। অনেক দিন ধরে আশা ছিল অনুকূল আশ্রমে আসবো, তা আসা হলো। রাধে রাধে। সবাই একবার লিখে যাবেন রাধে রাধে গাইস, হ্যালো গাইস। হ্যাঁ আসলাম সবাই, এবার ভিতরে যাই। হরে কৃষ্ণ। বাহ সুন্দর লাগছে কিন্তু, বাহ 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 খুব সুন্দর লাগছে। তো আমিও দেখছি বন্ধুরা, তোমাদেরও দেখাচ্ছি কেমন লাগছে এই দৃষ্টিগুলো, অবশ্যই লিখে জানাবে। এই মন্দিরটা উঠলাম, হ্যাঁ বাহ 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 বাহ, উল্টা দিকে ঘুরেছি নাকি রে? হ্যাঁ এই দিকটা দেওয়া লাগবে। বাহ বাহ খুব সুন্দর। এই দিক দিয়ে যায়। হ্যাঁ বাহ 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 বাহ। হ্যালো গাইস, আমার তো খুব মজা লাগছে ভিডিওটা দেখে, তোমাদের কেমন লাগছে আর আমাকে কেমন লাগছে অবশ্যই লিখে জানাবে, ঠিক আছে? Hello guys, Radhe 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 Radhe. হ্যাঁ পুরো এরিয়া ঘুরবো আর ভিডিও করবো আর একদিন একদিন করে ছাড়বো, অবশ্যই দেখবে সবাই আমার প্রিয় বন্ধুরা। জয় রাধে রাধে।
পাগলা গাছ যাবে যাচ্ছে পাগলা।